मिनटों में करूँ पैक, तेरे ही इलाके में तुझे ही करूँ हाईजैक। तेरी बेबी की मुझ पे नजर।
দাউদ ইব্রাহিম মুম্বাইয়ের ছায়াময় রাজা, আন্তর্জাতিক অপরাধের বড় খেলোয়াড়, সাহসী ও আতঙ্কিত ডি কোম্পানির নেতা। আন্ডারওয়ার্ল্ডের এই ডনকে ধরার জন্য ভারত, যুক্তরাষ্ট্র ও ইন্টারপোল রাত দিন তৎপর থাকেন।
नाचू मैं आज छम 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 छम।
শ্রদ্ধা কাপুর মানেই নরম এলিগেন্স, মিষ্টি গ্লো আর ক্যামেরা ক্যাচিং চার্ম। তার বিপরীতে Nora Fatehi, super charge energy, দারুণ অ্যাটিটিউড আর চোখ ধাঁধানো পারফরমেন্স। দুজন একসাথে ফ্রেমে যেন আগুন। তবে এবার কোনো মুভি বা গানে নয়, সম্পূর্ণ ভিন্ন জগতে আগুন লাগিয়েছেন এই দুই তারকা। বলিউডে চাঞ্চল্য আবারও। মাদক সংযোগের তদন্তে উঠে এসেছে কয়েকটি হাই প্রোফাইল নাম, আর সেই তালিকার শীর্ষে শোনা যাচ্ছে শ্রদ্ধা ও নোরার নাম। এই দুই তারকা এখন অনলাইনে ট্রেন্ডিং কিছু বলিউড পার্টি সংক্রান্ত তদন্তের কারণে।
हो बोले मुझे क्यों रे कहाँ चले कल मोरे, खेतों में कुंवारी छोरी जाती।
বলিউডের সঙ্গে আন্ডারওয়ার্ল্ডের যোগ নতুন কিছু নয়। সম্প্রতি একটি মাদক মামলার অভিযুক্ত বলছেন তিনি দেশে বিদেশে রেভ পার্টি আয়োজন করতেন, যেখানে পরিচিত অভিনেতা অভিনেত্রী ছাড়াও উপস্থিত থাকতেন গ্যাংস্টার আলিশা পার্কার, যিনি সম্পর্কে দাউদ ইব্রাহিমের ভাতিজা। অভিযুক্তের নাম সেলিম মোহাম্মদ সুহাইল শাইখ, যিনি ল্যাভিশ হিসেবে পরিচিত এবং বর্তমানে মুম্বাই পুলিশের হেফাজতে। মুম্বাই পুলিশ ওই অভিযুক্তের দেওয়া তথ্য যাচাই করছে।
जरा जरा हुई है रूह प्यासी तो थोड़ी थोड़ी होने ते बदमाशी।
রিপোর্ট অনুযায়ী সেই সিন্ডিকেটে দাউদের কাছের লোক সালিম দোলা যুক্ত। পুলিশ তথ্য বলছে তার পার্টিতে শ্রদ্ধা কাপুর এবং নোরা ফাতেহি সহ বেশ কিছু বলিউড তারকার নাম এসেছে।
पक्की है मैंने पी रखी है, मैंने पी रखी है, मैंने पी रखी है।
নোরা ফাতেহি স্পষ্টভাবে অস্বীকার করেছেন যে তিনি কোনো মাদক পার্টিতে গেছেন বা দাউদ ইব্রাহিমের সঙ্গে যুক্ত। ইনস্টাগ্রামে তিনি লিখেছেন, আমি পার্টিতে যাই না, সবসময় ফ্লাইটে থাকি, কাজ পাগল, ব্যক্তিগত জীবন খুব কমই থাকে, আমার নাম বারবার ক্লিকবেট হিসেবে ব্যবহার হচ্ছে। তবে এ বিষয়ে শ্রদ্ধা কাপুর এখনো কোনো মন্তব্য করেনি বলে জানা গিয়েছে। তদন্ত এখনো চলমান এবং পুলিশ সব তথ্য যাচাই করছে। ডান্স ফ্লোর হোক বা গসিপ রাডার, শ্রদ্ধা ও নোরা জানেন কিভাবে নজর কেড়ে নিতে হয়। বলিউডে নাটক কখনো শেষ হয় না। মিথিলা, ইনকলাব ইউএসএ, ঢাকা।